নমস্কার। বিশ্ব মাতৃ দিবসে আমার ময়না নিউজের সকল দর্শকদের শুভেচ্ছা। আজ বিশ্ব মাতৃ দিবস। আমি পায়েল, আপনারা দেখছেন Amar Moyna News। বিশ্ব মাতৃ দিবসে সকল মাকে, এমনকি আমার নিজের মাকে জানাই প্রণাম। ময়না রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন নামক নার্সারি স্কুলের পক্ষ থেকে বিশ্ব মাতৃ দিবস পালন করা হলো। উপস্থিত ছিলেন স্কুলের ছাত্রছাত্রীদের মায়েরা সহ বিশিষ্ট অতিথিবর্গরা।
আজ বিশ্ব মাতৃ দিবস। ময়না রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের উদ্যোগে বিশ্ব মাতৃ দিবস উদযাপন করা হলো। মায়েদের সম্মান জানানোর লক্ষ্যে এই দিনটি সর্বত্র পালন করা হয়। এদিনের এই বিদ্যালয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট অতিথিবর্গরা। এদিনের এই অনুষ্ঠানে স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে তাদের মায়েরা উপস্থিত ছিল। স্কুলের পক্ষ থেকে মায়েদের সম্মান জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়না রাজবাড়ির সদস্য সিদ্ধার্থ বাহুবলীন্দ্র, প্রাক্তন শিক্ষক অনন্ত কুমার ঘোড়াই, প্রাক্তন শিক্ষক নগেন্দ্রনাথ ভৌমিক, সঙ্গীত শিল্পী মৌমিতা বারৈ, ময়না থানার দুজন মহিলা পুলিশ কর্মী সহ একাধিক অতিথিবর্গরা। বিশিষ্ট অতিথিবর্গরা মাতৃদিবসের গুরুত্ব, মাতৃদিবস কেন পালন করব, এসব নিয়ে আলোচনা করা হয়। এছাড়া প্রত্যেক ক্লাসের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কারে পুরস্কৃত করা হয়। নাচ, গান, আবৃত্তির মধ্য দিয়ে দিনটিকে মর্যাদার সঙ্গে পালন করা হয়।
মা, মাকে আমি ভালোবাসি, আমার সোনা মাকে। সকল কাজের মধ্যে যে আর খুশি তাকে। সবাই বলে ঠাকুর বড়, আমি বলি না, সবার চেয়ে যিনি বড় তিনি আমার মা। নমস্কার।
কবিতা করে শোনাচ্ছি। কবিতার নাম লুকোচুরি, রবীন্দ্রনাথ ঠাকুর। আমি যদি দুষ্টুমি করি, চাপার গাছে চাপাই ফুটি, ভোরের বেলা মা গো ডালের পরে কচি পাতায় করে লুটোপুটি, তবে তুমি আমার কাছে আরো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো, খোকা কোথায় রে? আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাল নিয়ে, সবই আমি দেখবো না মিলে। স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে, এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরে থেকে ফুলের গন্ধ পাবে। তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে।
দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়ালে, গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে। আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আনি, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধেবেলা প্রদীপখানি জ্বেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে চুপ করে মা পড়বো ফুল ঝরে। আবার আমি তোমার খোকা হবো, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছিলি কোথায়, আমি বলবো বলবো না সে কথা। নমস্কার।
সমস্ত বিশিষ্ট ব্যক্তিদের যথাযোগ্য সম্মান এবং আমার মায়েদের, যারা এখানে আজ মাতৃ দিবস, মায়েদের অনেক অনেক শুভেচ্ছা। আজ মাতৃ দিবস, প্রতি বছরই আমরা মে মাসের দ্বিতীয় সানডে এই দিনটি পালন করে থাকি। মাতৃ দিবস মানে এক বিশেষ দিন। মাতৃ দিবস মানে মায়েদের সম্মান জানানোর দিন। কিন্তু মাতৃ দিবস মানে যে মায়েদের সম্মান জানানোর জন্য কোনো বিশেষ দিনের প্রয়োজন হয় না। আমরা প্রতিদিনই প্রতি মুহূর্তে মায়েদের সম্মান জানাতে পারি। আর বাচ্চাদের উদ্দেশ্যে শুধু এটুকুনি বলার যে মা কথা খুব সুন্দর ছোট্ট কথা, কিন্তু এর বিশাল মহত্ব। মাই প্রথম আমাদের জীবনে হাঁটতে শিখিয়েছে, আর মাই ভবিষ্যতে পথ দেখিয়ে এগিয়ে নিয়ে যাবে। মা কথা বলতে গেলে মাই প্রথম ভাষা বলতে শিখিয়েছে, কথা বলতে শিখিয়েছে বাচ্চারা। তাই এটুকুনি শুধু বলবো, মায়ের সঙ্গে কখনো উঁচু গলাতে কথা বলবে না। আর বিশেষ কিছু বলার নেই, বাচ্চাদের শুধু এটুকুনি বলার, প্রতিদিন মায়ের কথা মেনে চলবে। মাই হচ্ছে তোমাদের জীবনের প্রথম শিক্ষাগুরু, মাই হচ্ছে প্রথম শিক্ষক। মা যা বলবে সেটাই মেনে চলাটাই তোমাদের একমাত্র কাজ হবে। মাকে শুধু প্রতিদিন সম্মান করো, এটুকুনি হলেই হবে।
আমরা প্রতি বছর আমাদের বিশ্ব মাতৃ দিবসে আমাদের স্কুল রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন স্কুল আমরা একটা বাৎসরিক অনুষ্ঠান করি, এটা হচ্ছে মাদার্স ডে। এই মাদার্স ডে অনুষ্ঠানে আমরা আমাদের যে প্রতিবেদন শ্রীচরণেষু মা, এবছর আমাদের যে থিমটা আছে, বিভিন্ন কর্মক্ষেত্রে যেই সাকসেসফুল মায়েরা আছে তারা তাদের জীবনী এবং তাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা এবং জীবনী দ্বারা আমাদের মায়েদের এবং আমাদের বাচ্চাদের এবং আমাদেরকে প্রতিফলিত করবেন। এটাই আমাদের এবছরের থিম।
সাধারণত স্কুলে এই প্রোগ্রাম দেখা যায় না, ব্যতিক্রমী প্রোগ্রাম, কি বলবেন? কেন নেওয়া হয়েছে?
একটি শিশুর বিকাশ ঘটাতে গেলে, একটি শিশুকে ছোট থেকে বড় করতে গেলে মায়েদের ভূমিকা অপরিসীম। তো সেই মায়েদেরকে সম্মান না জানালে মনে হয় কিছুটা অপূর্ণ থেকে যায়। ওই জন্য আমরা প্রতি বছর মায়েদেরকে সম্মান জানাই।
আমার নাম দিব্যেন্দু মিশ্র, আমি প্রিন্সিপাল, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। ভারতের প্রথম ইলেকট্রিক বাইক নির্মাতা রিভোল্টের শোরুম এখন আপনার নিকটবর্তী তমলুক শহরে। মাত্র 20 টাকা মূল্যের ইলেকট্রিক খরচ করে 150 কিমি যাতায়াত করুন। পেট্রোল বাইকের তুলনায় বার্ষিক 7% সাশ্রয় করুন আমাদের ইলেকট্রিক বাইক ব্যবহার করে। স্বল্প ডাউন পেমেন্টে ফাইন্যান্সের মাধ্যমে গাড়ি ক্রয়ের সুবিধা রয়েছে আমাদের শোরুমে। পুরনো পেট্রোল বাইক এক্সচেঞ্জ করে নতুন ইলেকট্রিক বাইক ক্রয়ের সুবিধা রয়েছে এখানে। নিজস্ব ওয়ার্কশপে সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ যত্ন সহকারে বাইক রিপেয়ারিং এর সুবিধা রয়েছে। এছাড়া বাড়িতে বা রাস্তায় বাইকের কোনো সমস্যায় পড়লে টেকনিশিয়ান পাঠিয়ে রিপেয়ারিং এর সুব্যবস্থা রয়েছে। এছাড়া দূরবর্তী ক্রেতার জন্য বাইক বিক্রির পর বাড়িতে পৌঁছে দেওয়ার সুবিধা দেওয়া হয়। আমাদের শোরুমটির ঠিকানা তমলুক মানিকতলাতে শ্রীলেদার্সের নিকট, হোন্ডা বি উইং এর ঠিক বিপরীতে ও ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের নিকটে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে।